মেডিকেলের শিক্ষার্থীরা যে দাবি দাওয়া দিয়েছে তা অতি দ্রুত সময়ের মধ্যে মেনে নিন, না হয় আমরা কঠোরতর কর্মসূচি ঘোষণা করব। এবং
মেডিকেল পরীক্ষায় তেহাত্তর নম্বর পেয়েও চান্স হয়নি, কোটায় একচল্লিশ নম্বর পেয়েই ভর্তি। সম্প্রতি মেডিকেল পরীক্ষার ফলাফল নিয়ে উত্তেজনা সৃষ্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিশাল কর্মসূচির ডাক। দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল রবিবার বিকালে প্রকাশ করা হয়েছে। এবার পাশের হার পঁয়তাল্লিশ দশমিক ছয় দুই শতাংশ। অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে ষাট হাজার পঁচানব্বই জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। ফলাফলে দেখা গেছে সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য পাঁচ হাজার তিনশো বাহাত্তর জন পরীক্ষার্থী প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে। এই বছর একশো নম্বরের মধ্যে তেহাত্তর নম্বর পেয়েও অনেকে সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হয়েছে। অন্যদিকে বিভিন্ন কোটায় একচল্লিশ থেকে ছিচল্লিশ নম্বর পেয়ে আড়াই শতাধিক শিক্ষার্থীর মিলেছে ভর্তির সুযোগ। ফলাফল প্রকাশিত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র সমালোচনা। এতে ক্ষোভ প্রকাশ করেছে শিক্ষার্থী, অভিভাবক ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, দেশের সাতান্নটি সরকারি মেডিকেল কলেজে মোট পাঁচ হাজার তিনশো আশিটি আসন রয়েছে, যার মধ্যে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য দুইশো উনসত্তরটি এবং পশ্চাৎপদ জনগণের জন্য উনচল্লিশটি আসন সংরক্ষিত। মুক্তিযোদ্ধা কোটার দুইশো উনসত্তরটি আসনের মধ্যে একশো তিরানব্বই জন পরীক্ষায় পাস নম্বর পেয়েছেন। বাকি আসনগুলো মেধা তালিকা থেকে পূর্ণ করা হয়েছে। কিন্তু কোটার কারণে অনেক শিক্ষার্থী বঞ্চিত হওয়ায় সামাজিক মাধ্যমে ক্ষোভ ও নিন্দা দেখা যাচ্ছে। অনেক শিক্ষার্থীর অভিযোগ, তারা সত্তর নম্বর পেয়েও সুযোগ হারালেও একচল্লিশ নম্বর পাওয়া শিক্ষার্থীদের কোটার মাধ্যমে মেডিকেলে ভর্তি হচ্ছেন। শিক্ষার্থীরা বলেছেন, এই বৈষম্য তাদের জন্য অত্যন্ত হতাশাজনক।
একাত্তর বাহাত্তর পেয়ে ডিএমসিতে চান্স পাই বা চল্লিশ একচল্লিশ পেয়ে আমরা দেখছি সরকারি মেডিকেলে চান্স পাইছে। তা এটা এটা তারা ভবিষ্যতে চিকিৎসক হবে, মানুষের চিকিৎসা করবে, তারা কেমন চিকিৎসা হবে? এখন আমরা যেটা কোটা বিরোধী আন্দোলন করছি, মানে কোটার বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে যে পাঁচ পার্সেন্ট কোটা ছিল, আমরা চাই এই কোটাটা যদি না থাকে, মেধাই হোক একমাত্র কোটা, এটাই হচ্ছে আমাদের দাবি।
ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের নাতি নাতনি বা পরবর্তী প্রজন্ম।
মধ্যে কেবল একচল্লিশ থেকে ছিচল্লিশ নম্বর পেয়েও বিভিন্ন কলেজে ভর্তির সুযোগ পাচ্ছেন প্রায় আড়াই শতাধিক শিক্ষার্থী। ফলে তুলনামূলকভাবে অনেক বেশি নম্বর পেয়েও যোগ্য শিক্ষার্থীরা ভর্তির সুযোগ পাচ্ছেন না। এতে শিক্ষার্থীদের বড় একটা অংশের মেডিকেল কলেজে পড়ার স্বপ্ন অধরাই থেকে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, ভর্তি পরীক্ষায় এখন কিসের কোটা? আজ থেকেই এই শোষণের শেষ হতে হবে, ফুল স্টপ। এদিকে মেডিকেল ও ডেন্টালে ভর্তি পরীক্ষায় কোটা বাতিলের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। কর্মসূচিতে আজকের মধ্যে ফলাফল বাতিল করে পুনরায় প্রকাশ করার আলটিমেটাম দেন তারা। সোমবার সকাল এগারোটার দিকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিত হয়ে বাংলাদেশের সর্বস্তরের শিক্ষার্থীবৃন্দ এবং সর্বস্তরের মেডিকেল ও ডেন্টাল শিক্ষার্থী এবং চিকিৎসকবৃন্দ ব্যানারে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। তাদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও চিকিৎসকরা সংহতি জানিয়ে উপস্থিত হন। শিক্ষার্থীদের অবিলম্বে ফলাফল বাতিল করো, করতে হবে কোটা না, মেধা মেধা মেধা, মেডিকেলের ফলাফল পূর্ণ প্রকাশ করতে হবে ইত্যাদি স্লোগান দেন। এ সময়ে মেডিকেল ও ডেন্টালে ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবিও জানান তারা। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন জানিয়েছেন, কোটার বিষয়ে আরও যাচাই বাছাই করা হবে। দু হাজার তেইশ চব্বিশ জানুয়ারি কোটার কাগজপত্র সংগ্রহ করা হবে এবং সেগুলো যাচাইয়ের পর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।